রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই যে আমরা সবচেয়ে বেশি এই পৃথিবীতে কাকে ভালোবাসব? কোরআনে যদি আমরা দেখি তাহলে আমরা আটান্ন নম্বর সূরা আল মুজাদালা এর বাইশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যে কওম আল্লাহ তাআলার উপরে কিয়ামতের দিন সম্পর্কে আস্থাবান, তুমি তাদেরকে এমন অবস্থায় মোটেই দেখতে পাবে না যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে যাচ্ছে, তাদের সাথে এরা বন্ধুত্ব বহাল রেখেছে, যদিও এদের বাবা, দাদা ও সন্তান সন্ততি, ভাই বন্ধু, আত্মীয় স্বজন হোক না কেন। ওদের অন্তরে ঈমানকে স্থায়ী করে দেওয়া হয়েছে আর তাদেরকে নিজ হুকুম দ্বারা শক্তিশালী করা হয়েছে। আর আল্লাহ আর তিনি তাদেরকে আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আর তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। এরাই তো আল্লাহ তাআলার দল। তোমরা ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলার দলই তো মুক্তি লাভ করে থাকবে। আমাদের দেশে কিছু সংখ্যক লোকেরা, তাদের কোনো কাজ নেই, কিন্তু তারা কোনো না কোনোভাবে, পরোক্ষভাবে হোক, প্রত্যক্ষভাবে হোক, গোপনীয়ভাবে হোক, জাহিরিভাবে হোক, তারা কি করে, শুধু ঝগড়া বাঁধানোর জন্য বিভিন্ন কাজ করে, বিতর্কিত কিছু কাজ তারা করতে থাকে। আমাদের দেশে একজন দেশের যে জাতীয় পতাকা, সেই পতাকায় নামাজ পড়েছে, তাই নিয়ে যে বিতর্কিত শুরু হয়েছে সেটা কিন্তু এখনো থামেনি।
নামাজি যে ব্যক্তি, তার কাছে আমি প্রশ্ন করতে চাই বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, আপনি যদি জায়নামাজ এই জন্যই বানিয়ে থাকেন বাংলাদেশের যে পতাকা, জাতীয় পতাকা বিছাই আপনি তার উপরে নামাজ পড়ে যদি মনে করেন যে আপনি দেশের প্রেমের টানে পড়েছেন, তাহলে সেটা আপনাকে ব্যক্ত করা দরকার। কারণ এদেশে ইসলামের নামে যদি কোনো কোনো কাজ কেউ করে আর সেটা যদি কারোর অপছন্দ হয়, সেটা নিয়ে খুব ঝড় ওঠে। আর ইসলাম যদি না থাকে সেখানে যা কিছু করুক কোনো সমস্যা হয় না। এটা আমরা এই দুই হাজার পনেরো সনে বাংলাদেশে দেখছি। ইসলাম নিয়ে মাথা ব্যথা রয়েছে কিছু লোকদের, আবার ইসলামের প্রেম নিয়ে কিছু লোকের চাহিদা রয়েছে। নামাজ আপনাকে পড়তে হবে, পড়েন, কিন্তু আপনি জানেন যে জাতীয় পতাকা যদি এটা বিছাই আমি নামাজ পড়ি, আর আমি যদি আমার সঠিক যে আশা, আসল যে ইচ্ছা সেটা আমি যদি প্রকাশ না করতে পারি, তাহলে তর্ক সৃষ্টি হবে। তো ইসলাম তো এ ধরনের শিক্ষা আমাদেরকে দেয় না। আর সত্যিকার নামাজি যখন আমরা কেউ দাবি করব, তো আমাদের জায়নামাজের তো অভাব নেই। জায়নামাজ না থাকলেও তো আমরা গামছা বিছিয়ে হোক বা গামছা না বিছিয়েই আমরা কোনো কিছু না বিছিয়ে মাটির উপরে যদি পবিত্র থাকে তাহলে আমরা নামাজ পড়তে পারি। জাতীয় পতাকার সাথে ষোলো কোটি বাংলাদেশিদের সম্পর্ক। এই ষোলো কোটি বাংলাদেশিদের মধ্যে কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, কেউ কাদিয়ানি, কেউ বাহাই, কেউ শিয়া, কেউ সুন্নি। কিন্তু একটু চিন্তা করা দরকার। অপরদিকে আমরা এটাও দেখছি এই জাতীয় পতাকার উপরে পা দেওয়া হচ্ছে, এই জাতীয় পতাকার কাপড় দিয়ে জড়ানো হচ্ছে কুকুরকে। এখন সৌদি আরবের আর ইরানের, সৌদি আরবের এবং আফগানিস্তানের পতাকায় আমরা কিন্তু প্রচলিত যে কলেমা সবাই পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা লেখা দেখতে পাই।
কোনো একজন আমেরিকান বাংলাদেশে যদি তারা এসে এই জাতীয় পতাকাকে পা দিয়ে পিষে দেয়, তাহলে কিন্তু সবাই খেপে যাবে। এই আমেরিকানরা আফগানিস্তান এসেছে, ইরাকে এসেছে, কিন্তু সে দেশের জাতীয় পতাকা, ইরাকের জাতীয় পতাকাতে আল্লাহু আকবার লেখা, বা সৌদি আরবে রয়েছে, কেউ এরা এই জাতীয় পতাকা নিয়ে কেউ অবমাননা করেনি। এখন যারা মনে করছেন যে জাতীয় পতাকা দিয়ে কুকুরকে জড়ালে খুব ভালো হবে, কুকুর ভালো দেখাবে, বা জাতীয় পতাকার উপরে বসলে ভালো লাগবে, কিন্তু এগুলি, এই যে আমাদের মস্তিষ্ক, এগুলি থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যারা মুসলিম, আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস হলো আল্লাহ তাআলার প্রেম, তাও তার রাসূল কারীমের, তার রাসূলের অনুসরণের মাধ্যম দিয়ে। রাসূলের ইতিহাসে আমরা কি দেখি? তিনি হিজরত করছেন দ্বীনের খাতিরে। আমরা যারা বাংলাদেশে মুসলিম রয়েছি, আমাদের ইসলাম ত্যাগ করে দেশকে, দেশের বিভিন্ন দিককে ভালোবাসার কথা ইসলাম শিক্ষা দেয় না। দেশকে ভালোবাসেন, ইসলাম আমাদেরকে, ইসলামকে টিকে রেখে আমাদের ভালোবাসতে হবে। আমাদের দেশে অনেকে নাস্তিক হচ্ছেন, কোনো সমস্যা নেই, আপনি নাস্তিক হচ্ছেন এটা আপনার ব্যাপার। একজন নাস্তিক আস্তিক হচ্ছে সেটা তার ব্যাপার। একজন ব্যক্তি যদি সে ইসলামকে, আল্লাহকে, কোরআনকে ভালোবাসা কম করে এবং ভালোবাসা দেশের সাথে বৃদ্ধি করে, তাহলে তার ঈমান থাকবে না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেবে, আমাদেরকে যেসব কাজগুলি করতে হবে সেগুলি হলো দেশের প্রত্যেকটি দিককে আমরা ভালোবাসবো, ভ্রাতৃত্ব কিভাবে আমরা কায়েম করব, সবাইকে নিয়ে কিভাবে আমরা এক হব সেটা আমাদের দেখতে হবে। একজন পতাকা নিয়ে কথা বলছেন, আর একজন শহীদ মিনার নিয়ে কথা বলছেন, আর একজন কবর নিয়ে কথা বলছেন, সরকারি কবরস্থান নিয়ে কথা বলছেন, সরকারি বিভিন্ন স্তম্ভ নিয়ে কথা বলছেন, এগুলি ঠিক না।
কুকুরকে আপনি জাতীয় পতাকা দিয়ে জড়াচ্ছেন এবং একজন জাতীয় পতাকা নিয়ে নামাজ পড়ছেন, এই দুটি একেবারে ভিন্ন জিনিস। একটু আমাদেরকে চিন্তা করতে হবে। দিন ইসলামকে আমরা যদি সব জায়গায় প্রাধান্য দিই, তো দিন ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে আমরা ভ্রাতৃত্ব কায়েম করব। আর ভ্রাতৃত্ব কায়েম করতে যে আমরা দেখা গেল এক পার্টিকে ভালোবাসবো আর এক পার্টিকে ভালোবাসবো তা না। কোরআনে আমরা যদি সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত দেখি, তাহলে সেখানে আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে সম্মান দিতে হবে, ইজ্জত দিতে হবে। এই মানুষ যে কোনো শ্রেণীর হোক না কেন, সে সরকারি কর্মকর্তা হোক অথবা জনসাধারণ হোক, সবাইকে ইজ্জত দিতে হবে। আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান ওই শিক্ষা দেয়। কিন্তু কোনো একটি জায়গায় আমাদের বিতর্কিত সৃষ্টি করা বা তর্ক সৃষ্টি হোক এমন কোনো কাজ করা ঠিক না। কেউ কোরআনের উপরে দাঁড়িয়ে কোরআনকে অবমাননা করছেন, আবার কেউ কোরআনের প্রেমে বা ইসলামের প্রেমে জায়নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। নামাজ যদি আপনি জায়নামাজের উপরে জায়নামাজ বানান, বাংলাদেশের যে আমাদের যে জাতীয় পতাকা রয়েছে, আপনি ক্লিয়ার করেন যে আমি জাতীয় পতাকাকে প্রেম করি বিধায় নামাজের জন্য সেটাকে আমি জায়নামাজ রূপে গ্রহণ করতে চাই, সেজন্য সরকার আপনাকে অনুমতি দিবে কি না দিবে সেটা সরকারের ব্যাপার। তবে আশা করি তাতে সমস্যা হবে না। কিন্তু কোনো কিছু ছাড়াই আপনি পতাকা বিছিয়ে নামাজ পড়ছেন, কেউ পতাকা দিয়ে গাড়ি সাফ করছে, তো এগুলি তো দ্বন্দ্ব বাঁধে। তুচ্ছ ঘটনা কেন্দ্র করে মানুষ খুন হয় আমাদের দেশে, সেই দেশের অধিবাসী আমরা। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে কটাক্ষ করা, মরহুম জিয়াউর রহমান সাহেবকে নিয়ে গালিগালাজ করা, এগুলি ইনসাফ ভিত্তিতে তো একজন ভালো মানুষের কাম বা ভালো মানুষের কর্ম হতে পারে না। কেউ কারোর কবর ভেঙে দিচ্ছেন, কেউ কারোর কবরে জুতা পরে চলে যাচ্ছেন, কেউ মসজিদে কোরআন জ্বালিয়ে দিচ্ছেন, কেউ শিশুদের গায়ে পেট্রোল বোমা মারছেন। তো এগুলি অন্তত মানবিক সাইড দিয়ে যদি আমরা দেখি, মানবিক দিক থেকে যদি আমরা দেখি, এগুলো আদৌ ঠিক না।
আমরা তো সবাই আশরাফুল মাখলুকাত, সবাই জানে এই কথাটি, কিন্তু কুকুরের গায়ে আপনি জড়াচ্ছেন বাংলাদেশের জাতীয় পতাকা, এটা তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে একটু বুঝতে পারছি না। যেই করুক না কেন, কোনো বাংলাদেশির অন্তত এটা করা উচিত হবে না। বা জাতীয় পতাকার উপরে বসতে যে দেখা গেল সেখানে আনন্দ উল্লাস করা, সেটাও ঠিক হবে না। আর জানাজা, জানাজার উপরে আমরা যে আমাদের বিভিন্ন যারা বুদ্ধিজীবী এবং দেশের জন্য যারা অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন তাদের জানাজার উপরে যে আমরা এই জাতীয় পতাকা পতাকা রেখে তাদের জানাজা নিয়ে যাই, সেটা তো তাদেরকে সম্মান দেওয়া হয়। তাই বলে কলেমার যে কাপড়টি, সেই কাপড়টি আবার নিচে রাখা যাবে না, সেখানেও একটু চিন্তা করতে হবে যে জানাজার কফিনের উপরে দেখা গেল ঢাকটার উপরে যে কোরআনের কাপড়টি দেওয়া হয় সেটাকে ঢেকে দিয়ে দেশের পতাকাকে যদি সেখানে রেখে দেওয়া হয়, সেখানে আমাদের একটু চিন্তার বিষয় রয়েছে। ইসলামকে তো মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবও প্রাধান্য দিয়েছেন, জিয়াউর রহমান সাহেবও প্রাধান্য দিয়েছেন, তো আমরা সবাই দিলে সমস্যা কোথায়? ঈদের দিনে কত খুশি করেছেন ওনারা, রমজান মাসে ওনাদের কত খুশি ছিল। আমরা সব এক হতে সমস্যা কোথায়? এবং সবাই যদি আমরা ইতিবাচকভাবে নিয়ে নিই তাহলে তো এখানে তর্কের কোনো অবকাশ থাকে না। পতাকার উপরে বসা, পতাকাকে কুকুরের গায়ে জড়ানো, আবার পতাকার উপরে নামাজ পড়া, তো এগুলি আমাদের একটু চিন্তা করা দরকার। যদি সমস্যা না ঘটে সমাজে বা দেশে তাহলে তো কোনো ঝামেলাই নেই, অন্যথায় আমাদের সবার একটু চিন্তা করা উচিত। আর আমি নামাজি মুসলিম ভাই বোনদেরকে বলবো, অন্তত এমন কোনো কাজ করা উচিত না ইসলামের কোনো রুকনকে রুকনের উপরে আমল করতে যে দেখা গেল সেখানে তর্ক সৃষ্টি হবে। তাহলে কোরআনের যদি আমরা উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন নামাজ তো অশ্লীল কাজকর্ম থেকে দূরে রাখবে। তো এই ধরনের কাজকর্ম থেকে আমাদের একটু দূরে থাকা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।